আ লীগ ছাড়া দলগুলোকে আয় ব্যয়ের তথ্য দিতে ইসির চিঠি। নিষিদ্ধ আওয়ামী লীগ ছাড়া বাকি পাঁচ শূন্যটি নিবন্ধিত রাজনৈতিক দলের বার্ষিক আয় ব্যয়ের হিসাব জমা দিতে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন ইসি। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেছেন। সচিব বলেন, নিয়ম অনুযায়ী নিবন্ধিত রাজনৈতিক দলগুলোকে চিঠি দেওয়া হয়েছে। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত থাকায় দলটিকে চিঠি দেওয়া হয়নি। আইন অনুযায়ী প্রতিবছর তিন এক জুলাইয়ের মধ্যে আগের পঞ্জিকা বছরের আয় ব্যয়ের হিসাব ইসিতে জমা দিতে হয়। কোনো দল পরপর তিন বছর হিসাব জমা দিতে ব্যর্থ হলে সংশ্লিষ্ট দলের নিবন্ধন বাতিলের বিধান রয়েছে। আওয়ামী লীগসহ বর্তমানে ইসিতে নিবন্ধিত দল পাঁচ একটি। নিবন্ধন প্রত্যাশী দলগুলোকে এক পাঁচ দিন সময় দেবে ইসি। সূত্র জানায়, নির্বাচন কমিশনে নিবন্ধন চেয়ে যেসব দল আবেদন করেছে সেগুলোকে প্রয়োজনীয় কাগজপত্র দেওয়ার সুযোগ দিতে এক পাঁচ দিন সময় দিতে যাচ্ছে ইসি। ওই সময়ের মধ্যে দলগুলো নিবন্ধন শর্ত পূরণের হালনাগাদ তথ্য জমা দিতে পারবে। এদিকে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin জানিয়েছেন, বিগত তিন নির্বাচন বৈধ বলা বিদেশি পর্যবেক্ষকদের আসন্ন সংসদ নির্বাচন পর্যবেক্ষণের সুযোগ দেওয়া হবে না। মঙ্গলবার আট জুলাই আগারগাঁওয়ের নির্বাচন ভবনে কানাডিয়ার রাষ্ট্রদূত অজিত সিংয়ের সঙ্গে বৈঠক শেষে এ কথা বলেন তিনি। সিইসি বলেন, আগামী নির্বাচনে অনেক বিদেশি পর্যবেক্ষক আসবে। ইউসহ অনেকেই চিঠি দিয়ে আমাদের জানিয়েছে। তবে বিগত তিন নির্বাচন নিয়ে যেসব বিদেশি পর্যবেক্ষক ভালো সার্টিফিকেট দিয়েছেন তাদের আমরা নেব না। তিনি বলেন, নির্বাচনের জন্য প্রস্তুতি জানতে চেয়েছে কানাডার রাষ্ট্রদূত। আমরা প্রস্তুতি জানিয়েছি। ভোটারদের মধ্যে সচেতনতা বাড়াতে আমরা যে কাজ শুরু করব এসব বিষয়ে জানানো হয়েছে। বিভিন্ন ধরনের প্রশিক্ষণের বিষয়ে জানানো হয়েছে। নাসির উদ্দিন বলেন, তারা চান আমরা যাতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করি। এআইয়ের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মিসইউজ নিয়ে কথা হয়েছে। তারা এসব ইস্যু নিয়ে আমাদের সাজেশন দেবে। এছাড়া কানাডা সুষ্ঠু নির্বাচন আয়োজনে বর্তমান নির্বাচন কমিশনের কমিটমেন্টের কথা শুনে সন্তুষ্ট। কানাডা আমাদের সহযোগিতা করবে। ব্যালট প্রকল্পে বা কানাডা অন্যভাবেও সহযোগিতা করতে পারে।